আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ঘরে স্বাগতম। আজকে কবুতর ঘরে আসছি। এই যে মাত্র আমি ঢুকলাম, সব কবুতর আমার কাছে। এখন দুপুরবেলা, উপরে একটা কবুতরও নাই, খালি একটা আছে ভেতরে। এই যারা দুজন, এই যে বাইকের জন্য এখন খাবার দিব আমি। উপর ড্রামে নাই খাবার। কবুতরগুলো অনেক ক্ষুধার্ত। এই যে ভিতরে একটা আছে লক্ষা, বাইরে মুরগি আছে। হুস, সিরাজির বাচ্চা আছে আবার। এখানে সিরাজি আছে, খাইতে আছে। ভিতরে বাচ্চা দিয়ে, এই যে বাচ্চা, এটা হলো সিরাজির বাচ্চা। সিরাজি খাতে খাইতে আছে। ওই যে ওই মাঝখানে সিরাজিটা, এটা বাচ্চা। এখানে একটা বিউটি মা আছে, ডিম পাড়তে বসছে। এখানে ফিল ব্যাগ আছে। দর্শক ডিম দিছে একটা। দর্শক দুইটা ডিম দিছে এই ফিল ব্যাগ। আর চেহারাটা ভালো করে দেখে নিন।
আর এখানে সব ঘুঘু। এখানে মুখী আছে, এই এক, এটা তো বাচ্চা দর্শক, এটা বাচ্চা, মুখী বাচ্চা, এটা হলো এদের বাচ্চা। ওই যে খাঁচার উপরে একজন, আর একজন উপরে খাঁচার উপরে একজন, এই দুইজন জোড়া, এই দুজনের বাচ্চা হলো এরা, এই এখানে খাড়া আছে। দর্শক আজকে দেখলেন কবুতর কি কি করলো, কে কে ডিম পারছে। এখানে কবুতর গুলো এই যে মাত্র খাবার দিলাম, মাত্রই শেষ। কবুতর খাবার খাইতে অনেক টাকা লাগে। এই যে খাবার। দর্শক কবুতরটা মাত্র কি করলো দেখলেন, এখানে হাঁকছে। এই যে এই কবুতরটা। দর্শক একটু আগে বললাম জোড়া, এটা এটা মুখী, এই মাত্র জোড়া পড়ছে। খাবার শেষ পর্যায়ে, আর খাবার দেব না, বেশি হলে আর খাবে না। দর্শক ঘুঘুদেরকে খাবার দিলাম মাত্র, কবুতর পানি খাচ্ছে। এই যে দর্শক, প্রত্যেকবার একটা জিনিসই দেখা হয় না। এই খাঁচার নিচে কবুতর ডিম পারছে দর্শক।
কিরকম হয়ে আছে, লুকায় আছে মনে হয়, এরকম দেখাইতেছে। উপরে ঘুঘু, নিচে কবুতর, উপরে ঘুঘু। এখানে একটা জোড়া আছে। এই যে এই পাশে যে কবুতরটা, এই যে এই পাশেরটা, এই কবুতরটা দেশি কবুতর, আপনারা দেখুন দেশি কবুতর। এটা রাস্তায় থাকে। এই কবুতরটা আসছে কোথা থেকে জানি। এই এই কবুতর, এই যে পাশের কবুতরটা, এটা এটা আমাদের, আর এটা কার জানি, অন্য এক জায়গা থেকে আসছে। অনেকদিন, এক মাস হয়েছে, এক মাস দুই মাস। এখন আমাদের এই কবুতর My to কবুতর ঘরে আছে। এখন জোড়া দিছে, ইনশাল্লাহ ডিম পারবে। দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।